বাংলা ধারাবাহিক জগতের একজন জনপ্রিয় অভিনেত্রী হচ্ছেন মধুমিতা সরকার, যিনি বিভিন্ন জনপ্রিয় বাংলা ধারাবাহিক ও সিনেমায় প্রধান ভূমিকায় অভিনয় করেছেন। আজকের ভিডিওতে আমরা মধুমিতা সরকারের শুরু থেকে বর্তমান সকল বিষয় সম্পর্কে জানতে চলেছি। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। মধুমিতা সরকার জন্মগ্রহণ করেন উনিশশো বিরানব্বই সালের ছাব্বিশে অক্টোবর চব্বিশ পরগনার বারুইপুরে। তিনি একজন পেশায় অভিনেত্রী। তিনি তার পেশা শুরু করেছিলেন একজন মডেলিং হিসেবে। তিনি ছোটবেলা থেকেই চাইতেন তিনি মডেলিং ও ডান্সিং করবেন, আর সেখান থেকেই তার অভিনেত্রী হওয়ার গল্প শুরু হয়েছিল। তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে দর্শনশাস্ত্রে অনার্স করেছেন। তিনি তার টেলিভিশন ডেবিউ করেছিলেন সানন্দা টিভির সবিনয় নিবেদন ধারাবাহিকের মধ্য দিয়ে। আর তারপরে তাকে স্টার জলসার কেয়ার করি না, বোঝে না সে বোঝে না ও কুসুম দোলার মতন ধারাবাহিকে অভিনয় করতে দেখা গিয়েছে, যার মধ্যে বোঝে না সে বোঝে না ধারাবাহিকে পাখির ভূমিকায় অভিনয় করে এই অভিনেত্রী পেয়েছিলেন ব্যাপক জনপ্রিয়তা। আর কুসুমদোলা ধারাবাহিকে অভিনয় করার পরেই তিনি বড় পর্দায় ডেবিউ করেন। তিনি তার বড় পর্দায় ডেবিউ করেছিলেন দুই হাজার বিশ সালে লাভ আজকাল পরশু সিনেমার মধ্য দিয়ে। আর তারপরে তিনি চিনি, ট্যাংরা ব্লুজ, কুলের আচার, দিলখুশ, চিনি টু ও সূর্যর মতন সিনেমায়ও অভিনয় করেছেন। তার আপকামিং সিনেমা হচ্ছেন ফেলু বক্সি এবং তিনি স্টার জলসার নতুন ধারাবাহিক ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের মধ্য দিয়ে আবারও ছোট পর্দায় কামব্যাক করতে চলেছেন। যদি তার সম্পর্কের কথা বলি, তিনি দুই হাজার পনেরো সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন জনপ্রিয় অভিনেতা সৌরভ চক্রবর্তীর সঙ্গে এবং দুই হাজার উনিশ সালে এদের ডিভোর্স হয়ে যায়। বর্তমানে মধুমিতা সরকার সম্পর্কে রয়েছেন দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে। তার বাবা মা বা ভাই বোন সম্পর্কে যদি বলা হয়, তাহলে সে সম্পর্কে কিছুই জানা যায়নি। আপনার মধুমিতা সরকারকে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর এইভাবেই আমার চ্যানেলকে ভালোবেসে যাবেন। ধন্যবাদ।